গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? উত্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশের সংবিধানের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। বাংলাদেশ সংবিধান দুষ্পরিবর্তনীয় কেন? কারণ বাংলাদেশের সংবিধানটি হচ্ছে পরিবর্তন সহজ নয় বলে, অর্থাৎ বাংলাদেশের সংবিধান হচ্ছে একটি লিখিত সংবিধান। বাংলাদেশের সংবিধানে কটি ভাগ আছে? বাংলাদেশের সংবিধানে ভাগ আছে এগারোটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে কতটি অনুচ্ছেদ আছে? উত্তর হবে একশো তিপ্পান্নটি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে মোট কতটি তফসিল রয়েছে? উত্তর হবে সাতটি। বাংলাদেশ সংবিধানের প্রস্তাবনার উপর কি লেখা আছে? প্রস্তাবনার উপর লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। কনস্টিটিউশনাল ল অব বাংলাদেশ এর রচয়িতা হলেন মাহমুদুল ইসলাম।